এই হচ্ছে নেকের যে ডিজাইনটা, ফুল বডিটা একদম ইউনিক ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই, এইটা থাকবে যে আমার ব্যাক পোর্শন একটু ডিফারেন্ট ডিজাইন, একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। আপনারা চাইলে অবশ্যই আমাদের ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টগুলো দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন। আর কারিজমার এই ফ্যাব্রিক্সগুলোতে ইনশাল্লাহ আপনারা কালার গ্যারান্টিটা ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। এ হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাটা ডিফারেন্ট কালার কম্বাইন্টের মধ্যে খুবই ইউনিক, খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই সোবার লাগবে। এগুলো কালার যে কোনো স্কিনে যে কোনো এজে ইনশাল্লাহ সবাইকে ভালো লাগবে। Charizma Swiss cotton lawn ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে। এটা হচ্ছে ম্যাজেন্টার মধ্যে orange colour and off white colour প্রিন্টের মধ্যে। এই হচ্ছে নেকের যে ডিজাইনটা, ফুল বডিটা আপনারা সিম্পল একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই, এটা থাকবে যে আমার back portion, front and back আপনারা সিমিলার সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। অনেকে একটু সিম্পলের মধ্যে চেয়ে থাকেন, সে বন্ধুদেরকে বলবো আমাদের কারিজমার যে ফ্যাব্রিক্সগুলো আছে এগুলো premium soft and better quality, মানে লোনের জগতের সবচেয়ে ভালো কোয়ালিটি লোন হচ্ছে কারিজমার ফ্যাব্রিক্সগুলো। এগুলো হচ্ছে কারিজমার ফ্যাব্রিক্স সফট অ্যান্ড প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। এ হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় অ্যান্ড চওড়া ওনার মধ্যে পেয়ে যাচ্ছেন। Charizma Swiss cotton lawn ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে। পাঁচটা কালার পাঁচটা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি আপনারা চাইলে ভিজিট করে ভিডিও ক্লিপে দেখে নিতে পারেন। কারিজমা সুইস লোনের অসংখ্য ড্রেস ডিজাইন কালেকশন রয়েছে। যেটা যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন। এটা হচ্ছে গোল্ডেন কালার কম্বাইন্টের মধ্যে। এই হচ্ছে নেকের যে ডিজাইনটা, এটা অনেকটা জলপাই টাইপস কালার। এ হচ্ছে ফ্রন্টের যে ডিজাইন, ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিই। এইটা আপনারা পেয়ে যাচ্ছেন যে আমার ব্যাক পোর্শন একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার ফুল হাতা করে নিতে পারবেন। তার মধ্যে হচ্ছে এই ড্রেসগুলো দিয়ে আপনারা সুন্নতি ঢোলা ঢালা ড্রেসও করে নিতে পারবেন। অনেক কাপড় দেওয়া থাকবে। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় অ্যান্ড চওড়া ওনার মধ্যে আপনারা পেয়ে যাবেন।
Charizma Swiss cotton lawn ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে। পাঁচটা কালার, পাঁচটা ডিজাইন। অনেকে কথাটা বুঝেন না, পাঁচটা কালার বলতে যে আমি যে ড্রেসগুলো দেখাচ্ছি এটা কিন্তু পাঁচটা কালার, এক কালারের কিন্তু সবগুলো না, পাঁচটা কালার, আবার ডিজাইনও পাঁচটা। আমি এইটা বলতেছি, হ্যাঁ, পাঁচটা কালার পাঁচটা ডিজাইন, একটু কথাটা খেয়াল করবেন। আর এটা হচ্ছে মেরুনের মধ্যে খুব ইউনিক একটা ডিজাইন। এই হচ্ছে ফ্রন্টের ডিজাইন, ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দেই। এইটা আপনারা পেয়ে যাবেন যে আমার ব্যাক পোর্শন একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আমাদের শর্ট ভিডিও দেখে অনেকে জিজ্ঞেস করেন যে ভাই প্রাইস বলেন না কেন, প্রাইস বলেন না কেন। আমাদের প্রতিটা শর্ট ভিডিওতে Mahadi Fashion যেখানে লেখা থাকবে এটা নিচে দেখবেন ছোট একটা প্লে বাটন আছে, প্লে বাটনটা ক্লিক করলেই আপনারা ফুল ভিডিওটা এবং ফুল ডিটেলসটা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় অ্যান্ড চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। Charizma Swiss cotton lawn ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে। পাঁচটা কালার পাঁচটা ডিজাইনে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনারা চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটি ভিজিট করে দেখে নিতে পারেন। Charizma Swiss লোনের অ্যাভেলেবেল অসংখ্য কালার অ্যান্ড ডিজাইন রয়েছে। এটা হচ্ছে লাস্ট ওয়ান, এটা হচ্ছে ইয়েলো কালার কম্বাইন্টের মধ্যে। এ হচ্ছে নেকি ডিজাইনটা, এটা থাকবে জামার নিচের প্যানেলটা। এ হচ্ছে ফ্রন্টের ডিজাইন, ব্যাক পোর্শনটা দেখিয়ে দেই। এইটা আপনারা পেয়ে যাবেন জামার ব্যাক পোর্শন একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আমাদের ভিডিওটা অন্তত একটু ভালো লাগলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় এবং চওড়া ওনার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। Charizma Swiss cotton lawn ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে। তো আজ এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।